আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে স্বাগতম। আজকের আমার এই ক্লাসের আলোচ্য বিষয় HSC ict চতুর্থ অধ্যায় সম্পর্কিত, বিশেষ করে html ট্যাগের সাথে and N B S P non breaking space বলা হয়, এটি একটি ক্যারেক্টার এন্টিটি। তো এটি কিভাবে ব্যবহার করব সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো আলোচনায় তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, প্রভাষক, বরিশাল সরকারি model school and college, Barishal. তো চলো শুরু করা যাক। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে এখানে আমি একটি উদ্দীপক উপস্থাপন করেছি, ওয়েব পেজ এর বডি অংশের কিছু তথ্য আমি এখানে উপস্থাপন করেছি এবং এই নেম অফ ডেজ এটি হেডিং আকারে লেখা থাকবে, ওয়েব পেজের উপরে লেখা থাকবে নেম অফ ডেজ, বিশেষ করে বডির মধ্যে উপরে এটি হেডিং আকারে লেখা থাকবে এবং নিচে Saturday, Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday and Friday, এই সাত দিনের নাম আছে এখানে। এবং এই লেখাগুলো লেখার বৈশিষ্ট্য একটু লক্ষ্য করে দেখতে পাই। প্রথমটা এখান থেকে শুরু হয়েছে স্যাটারডে, সানডে আবার একটা স্পেস বাকি রেখে ডান দিকে সরে গেছে, মন্ডে দুই স্পেস বাকি রেখে ডান দিকে সরে গেছে, টুয়েসডের পূর্বে তিন স্পেস, ওয়েডনেসডের পূর্বে চারটা স্পেস, থার্সডের পূর্বে পাঁচটা স্পেস এবং ফ্রাইডের পূর্বে ছয়টা স্পেস এখানে সংরক্ষণ করা হয়েছে। তাহলে আমরা এই যে এক স্পেস, দুই স্পেস, তিন স্পেস জায়গা সংরক্ষণ করার জন্য আমরা সাধারণত এই নন ব্রেকিং স্পেস ব্যবহার করে এই কোড যদি লিখি তাহলে কিন্তু আমাদের একটা স্পেস সরে যাবে। যদি একবার এন অ্যান্ড এনবিএসপি লিখি, অ্যান্ড এনবিএসপি হচ্ছে একটি ক্যারেক্টার এন্টিটি, এটি নন ব্রেকিং স্পেস বলা হয় এটিকে, এটি কোনো ট্যাগ না। অর্থাৎ এই অ্যান্ড এনবিএসপি একবার লিখলে এক স্পেস সরে যাবে, দুইবার লিখলে দুই স্পেস সরে যাবে পাশাপাশি। তাহলে আমরা এই যে এক দুই তিন চার পাঁচ ছয় পর্যন্ত একটা করে এখানে স্পেস রেখে ডান দিকে সরে গেছে লেখাগুলি, এই লেখাগুলি সাধারণত এই কিভাবে html ট্যাগ ব্যবহার করে এখানে উপস্থাপন করতে হবে সেটাই আমি এই যে বাম দিকে ফাঁকা জায়গায় উপস্থাপন করে দেখাচ্ছি। তো লক্ষ্য করি প্রথমে আমরা কি লিখবো html ট্যাগ লেখার সময়, হয়তো তোমাদের মনে আছে যারা আমার ক্লাসগুলি দেখো, এটি আমার বারো নম্বর ক্লাস। ইতিপূর্বে আমি এগারো এগারোটা ক্লাসে যে জিনিসটা লিখেছি সেটি উপরে লিখবো ডক টাইপ html এবং সাথে html লিখবো। html এর ক্লোজিং ট্যাগ আবার শেষে হবে। বডি দিয়ে ওপেন করব, কারণ এই তথ্যে আমরা লক্ষ্য করলে দেখতে পাই উপরে কোনো হেড এই টাইটেল নেই। যেহেতু উপরে কোনো টাইটেল অংশ নাই সেজন্য টোটাল অংশটাই বডির মধ্যে লিখব। বডির মধ্যে যেহেতু লিখব তাই বডি ট্যাগ দিয়ে শুরু করব। ভালো করে লক্ষ্য করি, নেম অফ ডেজ এই লেখার তুলনায় এটা কিন্তু একটু বোল্ড আকারে উপস্থাপন, সেজন্য ওই লেখাটা আমি বোল্ড আকারে উপস্থাপন করার জন্য এইচ ট্যাগ ব্যবহার করব। এই যে এইচ টু ব্যবহার করতে পারি, লেখাটা যেহেতু একটু বড়। Name of days H two ট্যাগের close, H two opening H two closing, মাঝখানে লিখব নেম অফ ডেজ। এরপরে স্যাটারডে কথাটা লেখার জন্য আমরা কি করব, এই যে নর্মালি স্যাটারডে লিখব, তারপরে বিআর লিখব লাইন আলাদা করার জন্য। এরপরে সানডে লেখার জন্য আমরা যেহেতু সানডেটা একটা স্পেস, এক স্পেস ডান দিকে সরে গেছে, এখানে একটা স্পেস রাখবো। তো একটা স্পেস রাখার জন্য এই অ্যান্ড এনবিএসপি একবার লিখব, অ্যান্ড এনবিএসপি সেমিকলন। এটি কোনো কোনো এই যে অ্যাঙ্গেল ব্র্যাকেটের মধ্যে যেমন আমরা ট্যাগ লিখি ওই ধরনের কোনো অ্যাঙ্গেল ব্র্যাকেট হবে না, এইভাবে খালি লিখতে হবে, কিন্তু লেখার পরে সেমিকলন হবে। তারপরে আমরা লিখব এ সানডে, আবার বিআর ট্যাগ ব্যবহার করব লাইন আলাদা করার জন্য। প্রতিবার বিআর ব্যবহার করেছি লাইন আলাদা করার জন্য। এরপরে আমরা এই মন্ডে লেখার পূর্বে দুইটা স্পেস রাখবো, সেজন্য দুইবার অ্যান্ড এনবিএসপি লিখব, লেখার পরে মন্ডে লিখে বিআর লিখব, আবার লাইন আলাদা করার জন্য। টুয়েসডে লেখার পূর্বে আমরা তিনটা স্পেস দিব, তিনটা স্পেস, সেজন্য অ্যান্ড এনবিএসপি এক দুই তিনবার লিখব, লেখার পরে লিখব এই টুয়েসডে, লেখার পরে আবার এখানে বিআর লিখব লাইন আলাদা করার জন্য। ওয়েডনেসডে লেখার জন্য আমরা এখানে চারটা স্পেস আছে, চারটা স্পেস আছে, উপরেরটা যদি তিনটা হয় নিচেরটা চারটা হবে, কেননা আরেকটু সরে গেছে। চারটা অ্যান্ড এনবিএসপি লিখবো, এক দুই তিন চার, তারপরে লিখবো ওয়েডনেসডে লিখে বিআর লিখব। এরপরে থার্সডে লেখার জন্য আমরা এখানে পাঁচটা স্পেস দিব, তাই এক দুই তিন চার পাঁচবার আমাদের অ্যান্ড এনবিএসপি হবে। এবং তারপরে আমরা লিখব থার্সডে লিখে এখানে আমরা বিআর লিখব লাইন আলাদা করার জন্য। সবার শেষে ফ্রাইডের পূর্বে ছয়টা স্পেস হবে, সেজন্য এক দুই তিন চার পাঁচ ছয়টা অ্যান্ড এনবিএসপি লিখে এখানে লিখব ফ্রাইডে, এবং ফ্রাইডের পরে আর কোনো সেমিকলন সরি বিআর হবে না, কারণ এটি শেষে আছে সেই জন্য।
এরপরে আমরা এই বডিটা ক্লোজ করব, বডি ওপেন বডি ক্লোজ। বডির মাঝখানে আমরা প্রথমে এইটা লিখব হেডিং হিসাবে, এই লেখাগুলি লিখব, কিন্তু তার আগে অ্যান্ড এনবিএসপি প্রথমে লিখব একবার, তারপরে দুইবার, তিনবার, চারবার, পাঁচবার এবং ছয়বার, এইভাবে লিখব। এখানে যেহেতু ছয়বার লিখেছি, ছয়টা স্পেস এখানে ফাঁকা রাখবে। প্রথমে এখানে যেহেতু একবার লিখেছি, তা একটা স্পেস এখানে ফাঁকা রাখবে। আর স্যাটারডের পূর্বে কোনো স্পেস রাখি নাই, অ্যান্ড এনবিএসপি লিখি নাই, সেজন্য এটা এই দাগের কাছ থেকে শুরু হবে, মার্জিনের কাছ থেকে। আশা করি এখন তোমরা পারবে। অর্থাৎ আমাদের এই যে Saturday, Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday এবং ফ্রাইডে, এই লেখাগুলি লেখার পূর্বে আমরা যথাক্রমে অ্যান্ড এনবিএসপি একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, ছয়বার উপস্থাপন করেছি এই লেখা অনুযায়ী। আশা করি পরীক্ষায় আসলে এখন তোমরা পারবে। তা আমি এই যে লাল বক্স দিয়েছি তোমাদের আলাদা করে বোঝানোর জন্য, তোমাদের লাল বক্স এরকম বক্স আকারে লেখার দরকার নেই, আমি বোঝানোর জন্য দিয়েছি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি অল্প অল্প করে আলোচনা করি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। আমি পরবর্তী ক্লাসে আরও যে সমস্ত html ট্যাগ রয়েছে ওয়েবসাইট ডিজাইনের জন্য তা আলোচনা করার চেষ্টা করব, দেখার আমন্ত্রণ রইল। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।